সকাল থেকে আপনারা আপনাদের প্রোগ্রাম করছিলেন, আপনারা দীর্ঘ সময় ধরে প্রোগ্রাম করছেন, এটা অলরেডি আপনাদের মেসেজগুলো সব জায়গায় পৌঁছে গেছে। আপনারা এখানে শেষ করে চলে যান, এখান থেকে আপনারা কর্মসূচি শেষ করে চলে যান। আপনারা আপনারা গিয়ে কথা বলতে পারেন, দুইজন বা তিনজন যেতে পারেন, এভাবে আপনারা পদযাত্রা করে যেতে পারবেন না, এভাবে পদযাত্রা করে যেতে পারবেন না। আপনাদের দাবি নিয়ে আপনারা আপনাদের প্রতিনিধি দুই বা তিনজন আপনারা আসেন, আমরা আপনাদেরকে সাথে করে নিয়ে যাবো, কিন্তু এভাবে আপনাদের সবাইকে নিয়ে কিন্তু যেতে পারবেন না।
আমরা এখান থেকে রেজাল্ট নিয়ে যাবোই যাবো। আমরা পূর্বেও থানাতে কথা
শোনেন, আপনারা তো ইতিপূর্বে আরো অনেকবার এখানে আমাদের সাথে আপনাদের দেখা হয়েছে। আপনারা দীর্ঘদিন যাবত এটা নিয়ে আন্দোলন করতেছেন। আপনাদের যে আন্দোলনের যে উদ্দেশ্য সেটা কিন্তু অলরেডি গভর্নমেন্টের কানে গেছে এবং তারা দেখতেছে। আপনারা এই সকাল থেকে কষ্ট করতেছেন, আপনাদের যেটা দরকার সেটা কিন্তু আপনাদের হয়ে গেছে অলরেডি। কিন্তু এখন এখন
ইশতেহার ছিল সেটাও
আমরা আমাদের ব্যবস্থা নেব, কিন্তু আপনারা, আমি মনে করি আপনাদের উদ্দেশ্য আপনাদের সাকসেস হয়ে গেছেন। আপনারা
জনপ্রশাসন মন্ত্রী হোক, আপনারা জনপ্রশাসন মন্ত্রী হোক, মাননীয় প্রধানমন্ত্রী পিএস হোক, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করতে পারে এরকম কারোর সাথে কথা বলে আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বসিয়ে দেওয়ার দাবিটি উপস্থাপন করার সুযোগ দিবেন। আজকে আপনাদের কাছে সেই অনুরোধ, এবং এটা বাস্তবায়ন করে আপনারা শিক্ষার্থীদের পড়ার টেবিলে ফিরিয়ে নিতে সহযোগিতা করবেন, সেটাই আপনাদের কাছে প্রত্যাশা। আমরা ঘরে ফিরে যেতে চাই না। এখানে মেম্বার অফ পার্লামেন্ট রানিং আটত্রিশ জন সুপারিশ করেছে, এখানে শিক্ষামন্ত্রী মহোদয় নিজে সুপারিশ করেছেন, এখানে শিক্ষার্থীদের লাখ লাখ শিক্ষার্থীদের দাবি রয়েছে, তাহলে আমরা কেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরতে পারবো না? আজকে আজকে টিকটকরা, কন্টেন্ট ক্রিয়েটররা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সেলফি তোলে, শিক্ষার্থীরা শিক্ষার্থীরা কেন তাদের দাবি তুলে ধরতে পারবেন না?
আমরা
আপনারা যে যে উদ্দেশ্যে আসছেন সেই উদ্দেশ্য কিন্তু আপনাদের সাকসেস হয়েছে, যেটা যে কর্তৃপক্ষের কাছে যাওয়া দরকার তাহলে সেটা গেছে। আপনি আন্দোলন করতেছেন দীর্ঘদিন যাবত, আপনি এতক্ষণ যাবত কষ্ট করতেছেন, কিন্তু আপনাদের কাজ না হচ্ছে সেটা তো গভর্নমেন্ট দেখবো, এটা তো আমাদের আমাদের যেটা দায়িত্ব। আমরা আপনাদের এখন নিরাপত্তা দিচ্ছি, এখানে আর অনেক ধরনের অনেক ঝামেলা হতে পারে, সেই লেভেলে আমরা দিব না। আপনারা এভাবে যদি রাস্তা দখল করেন, এখানে আর অনেক পলিটিক্যাল বিষয় আছে, তখন যদি আপনাদের কোনো ঝামেলা হয় সেই লেভেলে আমরা দিতে পারবো না। তাই আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি আপনারা।
প্রিয় সহযোগী ভাই বোনেরা, আমি আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে
আমরা কিন্তু কোনো কিছুই বলিনি, আপনাদের প্রোগ্রাম সফলভাবে আপনারা করতে পারছেন। এখন এখানে আপনার
প্রিয় সহযোগী ভাই বোনেরা,
যেতে দিব না, এখান থেকে আপনারা ফেরত যাবেন, এখান থেকে আপনার কার্যক্রম শেষ করেন।
আমি প্রশাসনের উদ্দেশ্যে শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের যে দাবিটি, সেই দাবিটি আপনাদের কাছে উপস্থাপন করব। আমরা আপনাদের আমরা আমরা মূলত আমরা কোনো অন্যায় অযৌক্তিক দাবি নিয়ে আপনাদের কাছে আসিনি। আপনারা জানেন শিক্ষার্থীদের যে দাবিটি, সেই দাবিটি আপনাদের কাছে উপস্থাপন করতে এসেছি। আপনারা প্রশাসনের মাধ্যম হয়ে এই লক্ষ লক্ষ তরুণ শিক্ষার্থীদের কথাগুলো শুনবেন। আপনারা জানেন ইতিমধ্যে চাকরিতে আবেদনের বয়সীমা স্থায়ীভাবে বৃদ্ধি করার লক্ষ্যে আমরা বাংলাদেশে প্রায় চল্লিশ জন সংসদ সদস্যের আমরা নীতিগত সুপারিশ বাংলাদেশ ছাত্রলীগের ছাত্রলীগের সহ নানান সংগঠনের এবং নীতিগত যারা পেশাজীবী সংগঠন আছে প্রত্যেকের সুপারিশ নিয়ে এবং দাবির যৌক্তিকতা নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের যে যে দাবিটি আছে সেই দাবিটি ওনার কাছে উপস্থাপন করতে চাই। যদি আপনারা আমাদের শিক্ষা বান্ধব হয়ে থাকেন, যদি আপনারা আমাদের ভাই হয়ে থাকেন, তাহলে এই লক্ষ লক্ষ তরুণ শিক্ষার্থীদের পক্ষ হয়ে আমাদের দাবিটি, আমাদের দরখাস্তটি আমাদের দরখাস্তটি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দশ সদস্য শিক্ষার্থীদের নিয়ে আপনারা আমাদের দাবিটি সমাধান করে দেবেন। মাননীয় প্রধানমন্ত্রী যে বিষয় বিষয়টি নিয়ে যে সিদ্ধান্ত নেবেন আমরা শিক্ষার্থী সমাজ সেটা মাথা পেতে নেব। এই মুহূর্তে আমাদের দাবির যৌক্তিকতা, আমাদের দাবির আবেদনটি আমরা হাতে হাতে রেডি করে নিয়ে আসছি। আপনারা দয়া করে আপনারা আমাদের আপনারা আমাদের প্রতিযোগী নয়, আমরা বের করতেছি আমাদের আবেদন। আপনাদের কাছে করজোর রিকোয়েস্ট থাকবে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি অত্যন্ত আন্তরিক এবং সরকারের বিভিন্ন মহলে দাবিটি গৃহীত হয়েছে। আমরা ছাত্র সমাজ মনে করি আপনারাও এর বিপক্ষে নয়। অতএব আমরা আবেদনটি দিচ্ছি, আপনি লক্ষ লক্ষ রোহিঙ্গাদের পুনর্বাসন করেছেন, এই লক্ষ লক্ষ শিক্ষার্থীদের তাদের মধ্যে চিন্তা করে আপনি যে সিদ্ধান্ত নেবেন আমার এই দরখাস্তটি আমরা আপনাদের কাছে আপনাদের ভাই হিসেবে, বোন হিসেবে আপনাদের কাছে আমাদের আকুল আবেদন।
করে দিবেন। সরকারের সকল সবাইকে সহযোগিতা করছে। আপনারা পুলিশ হলেন জনগণের বন্ধু, আপনাদের কাছে আমাদের করজোড় নিবেদন থাকবে। আর কালক্ষেপণ না করে আমরা আপনাদের ডিস্টার্ব করতে চাই না, রাজনীতি আসবো না, কোনোদিন তওবা করলাম, কোনোদিন আসবো না। শুধু আপা পর্যন্ত আমাদের পৌঁছানোর ব্যবস্থা করে দেন। আপনাদের পক্ষে সবই সম্ভব। ছাত্রদের কোনো আন্দোলন আপনাদের অসহযোগিতা পাইলে আমরা বাংলাদেশের নাগরিক, আমরা শিক্ষিত যুব সমাজ, বারো লক্ষ শিক্ষিত যুব সমাজ, আমার কাছে একটা আবেদন করতে পারি না? ওই কোথায় একজন মহিলা যদি কোনো কষ্ট থাকে আপনার নিজে কল দিয়ে সমাধান করেন, তাহলে লক্ষ লক্ষ তরুণ শিক্ষার্থীদের কথা আপনারা অবশ্যই বিবেচনা নেবেন। আমরা আশাবাদী আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন। এই ছিল আজকের আন্দোলন থেকে আপনাদের বলা।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং
মাননীয় প্রধানমন্ত্রী।